আপনি কি জানেন বাংলাদেশে এখন এমন কিছু অ্যাপ আছে যেগুলো দিয়ে আপনি মাত্র ৩৫ থেকে ৪০ পয়সা মিনিটে কথা বলতে পারবেন, এমনকি বিদেশ থেকেও দেশে সহজে কথা বলা যায়। অনেকেই হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জার ব্যবহার করেন, কিন্তু এগুলো সবসময় কাজ করে না, আর সাধারণ কলের খরচ অনেক বেশি হয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো বাংলাদেশের অফিশিয়ালি অনুমোদিত আইপি কলিং অ্যাপগুলো, যেমন Brilliant Connect, Alaap, Amber IT, Orbital, Dial, এদের মতো সকল অ্যাপের সুবিধা ও খরচ আর কোনটা আপনার জন্য সেরা হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রথমেই বুঝে নেই আইপি কলিং কি। আইপি মানে হচ্ছে ইন্টারনেট প্রোটোকল, অর্থাৎ আইপি কলিং হলো এমন একটি সেবা যেখানে ইন্টারনেট ব্যবহার করে ফোন কল করা হয়। ধরুন আপনি হোয়াটসঅ্যাপ বা ইমো দিয়ে কল করেন, আসলে সেগুলো আইপি কলিং বা ভিওআইপি সেবা। তবে পার্থক্য হলো এগুলি শুধুমাত্র অ্যাপ টু অ্যাপ কলেই সীমাবদ্ধ থাকে। কিন্তু বাংলাদেশে কিছু অনুমোদিত IPTSP internet protocol telephony service provider আছে যারা আপনাকে অফিসিয়ালি একটি নম্বর দেয়, যেমন 096 দিয়ে আইপি নাম্বারগুলি শুরু হয়ে থাকে। এই নাম্বার দিয়ে আপনি সরাসরি মোবাইল বা ল্যান্ডফোনে কল করতে পারবেন, যেটা অনেক বেশি নির্ভরযোগ্য ও সাশ্রয়ী। আইপি কলিংয়ের কী কী সুবিধা রয়েছে? আইপি কলিংয়ের সবচাইতে যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে সেরা কল রেট। কল রেট সাধারণত অন্য সকল কলের তুলনায় অর্ধেকেরও কম। দ্বিতীয় যে সুবিধাটা রয়েছে, বিদেশ থেকেও দেশে সহজে কল দেওয়া যায়। আর এছাড়াও অ্যাপ টু অ্যাপ কল তো ফ্রি থাকছেই, নাম্বারও অফিসিয়ালি বিটিআরসির অনুমোদিত। এটাই হচ্ছে আইপি কলিংয়ের আসল শক্তি। আমাদের লিস্টে প্রথমে যে অ্যাপটার নাম বলবো এটা হচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ কোম্পানি লিমিটেডের অফিসিয়াল অ্যাপ। এখানে আপনি একটি আলাপ নাম্বার পাবেন, যেটার নাম্বারের সিরিয়াল শুরু হয় 09696। অ্যাপ টু অ্যাপ কল একদম ফ্রি, আর যে কোনো মোবাইল বা ল্যান্ডফোনে কল করতে পারবেন মাত্র 35 থেকে 40 পয়সা মিনিটে। ফিচারের মধ্যে আছে Bangla interface, call forwarding, conference call, এমনকি SMS সুবিধাও। সরকারি হওয়ায় এর প্রতি আস্থা সবচেয়ে বেশি, তবে অনেক সময় সার্ভার ব্যস্ত থাকলে কল ড্রপ হতে পারে। এটা হলো একমাত্র সুবিধা। আমাদের লিস্টে 2 নম্বরে যে অ্যাপটা আছে সেটার নাম হচ্ছে অ্যাম্বার আইটি আইপি ফোন। এটা বাংলাদেশের অন্যতম পুরনো আইপিটিএসপি। এখানে আপনি পাবেন একটি নাম্বার যেটা শুরু হয় 09612 নাম্বার দিয়ে। অ্যাপ টু অ্যাপ একদম বিনামূল্যে কল করা যায়, আর কল রেট প্রায় 40 পয়সা মিনিটে। এই অ্যাপে বিকাশ, রকেট, নগদ সব কিছুর মাধ্যমেই রিচার্জ করা যায়, যা খুবই সুবিধাজনক। এছাড়াও রয়েছে group chat, file share, video call, আরও অন্যান্য ফিচার রয়েছে। ইউজাররা বলছেন কল কোয়ালিটি বেশ ভালো, তবে মাঝে মাঝে লগইন বা ওটিপি সমস্যা দেখা দিতে পারে, সেটা সাধারণত সার্ভার প্রবলেম থাকলে হয়। তারপর 3 নম্বরে যে অ্যাপটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বিলিয়ন কানেক্ট। এবার আসি বিলিয়ন কানেক্টে। এটা তৈরি করেছে ইন্টারক্লাউড কোম্পানি। এখানে ইউজাররা পান একটি বিশেষ নাম্বার, যে নাম্বারটি শুরু হয় 09638 এই সিরিয়াল দিয়ে। এই অ্যাপেও থাকছে অ্যাপ টু অ্যাপ একদম বিনামূল্যে কল করার সুবিধা। বিলিয়ন আউট ফিচার দিয়ে আপনি অ্যাপ ছাড়াও যে কোনো নাম্বারে কল করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো এটা অন্যান্য অ্যাপের তুলনায় অনেক কম ডেটা ব্যবহার করে। এতে আরও রয়েছে বাংলা, ইমোজি, ফাইল শেয়ার সবই আছে। তবে অনেক ইউজারের অভিযোগ রয়েছে মাঝে মাঝে রিচার্জ সমস্যা হয়, আর কিছু এলাকায় কল ড্রপ হয়। তারপরে আমরা 4 নম্বরে যে অ্যাপটা নিয়ে কথা বলবো, এই অ্যাপের নাম হচ্ছে অরবিটাল। অরবিটাল যেটা পরিচালনা করেছে রেস অনলাইন লিমিটেড। এখানে নাম্বার সিরিজ হলো 09643। এই অ্যাপেও রয়েছে অ্যাপ টু অ্যাপ বিনামূল্যে কল করার সুবিধা, আর অন্য নাম্বারে কল রেট প্রায় 40 পয়সা। এর বিশেষত্ব হলো এটা শুধু কলিং অ্যাপস নয়, বরং এটা মেসেজিং অ্যাপও। ইউজার ইন্টারফেস অনেক সহজ, তবে গ্রাহক সংখ্যা অন্যদের তুলনায় খুবই কম। তারপরে 5 নাম্বার যে অ্যাপটা নিয়ে কথা বলবো, আমরা সর্বশেষ অ্যাপ নিয়ে কথা বলবো। সর্বশেষ অ্যাপের নাম হচ্ছে ডায়াল। ডায়াল যেটা তৈরি করেছে link 3 telecom, number series 09678। এই অ্যাপেও রয়েছে অ্যাপ টু অ্যাপ বিনামূল্যে কল করার সুবিধা। কল রেট প্রায় 40 পয়সা প্রতি মিনিটে। নতুন ইউজারদের জন্য মাঝে মাঝে বোনাস দেওয়া হয়, তবে এখনও কল রেকর্ডিং বা ফরওয়ার্ডিংয়ের মতন কিছু ফিচার নেই। এটা মূলত শুধু কল করার জন্য সিম্পল একটা অ্যাপ। এবার আসি কোন অ্যাপটা আপনার জন্য সেরা হতে পারে। যদি সরকারি ভরসা ও SMS feature চান তাহলে BTCL এর আলাপ অ্যাপটা আপনার জন্য বেস্ট হবে। যদি আপনি সহজ রিচার্জ ও বেশি ইউজার চান তাহলে অ্যাম্বার IT অ্যাপসটা আপনার জন্য খুব ভালো হবে। যদি আপনি চান ডেটা কম খরচ হোক, অতিরিক্ত ফিচার চাইলে বিলিয়ন কানেক্ট আপনার জন্য বেস্ট হবে। আপনি যদি চান হালকা অ্যাপ, কল প্লাস মেসেজ একসাথে, তাহলে অরবিটাল এটা আপনার জন্য খুব ভালো হবে। শুধুমাত্র কল করার জন্য সিম্পল অ্যাপ চাইলে ডায়াল অ্যাপ আপনার জন্য খুবই ভালো হবে। তাহলে আপনি বুঝতেই পারছেন আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নেওয়া কত সহজ। বাংলাদেশে এখন অফিশিয়ালি অনুমোদিত ৫টি IP Calling অ্যাপ আছে। প্রতিটি অ্যাপই ভিন্ন ভিন্ন দিক থেকে অনেক উপকারী। আপনি যদি বিদেশ থেকে দেশে কল দেন অথবা খরচ বাঁচাতে চান, তাহলে এই অ্যাপগুলো অবশ্যই আপনার কাজে আসবে। আপনি কোন অ্যাপ ব্যবহার করছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নতুন টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।